টলিউড ইন্ডাস্ট্রিতে আবারও নেমে এলো শোকের ছায়া। কেন, কি এমন ঘটলো সবটাই জানাবো, তবে তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। জনপ্রিয় বাংলা ধারাবাহিক gatchora সদ্য কমপ্লিট করলো তাদের 400টি পর্ব, যা ভীষণই আনন্দের কথা এই মুহূর্তে। ধারাবাহিকটিতে ঋদ্ধি ও খড়ির পাশাপাশি আরও একটি জনপ্রিয় চরিত্র হলো কুণাল ও বনির চরিত্র, যা দর্শকদের ভীষণই নজর কেড়েছে। কুণাল চরিত্রে অভিনয় করছেন অভিনেতা রিয়াজ লস্কর, যেটা কিনা রিয়াজের কর্মজীবনের একেবারে প্রথম কাজ। আর রিয়াজের প্রথম কাজই ভীষণই নজর কেড়েছে দর্শকদের। মূলত টিকটক খ্যাত এই অভিনেতা বাংলার মেয়েদের কাছে ভীষণই জনপ্রিয়তা পেয়েছেন। শুধু তাই নয়, তার কিউট লুকের জন্য প্রতিদিনই বেড়ে চলেছে রিয়াজের ফলোয়ার। তবে gatchora ধারাবাহিক থেকে এবার চিরতরে বিদায় নিতে চলেছে কুণাল চরিত্র, কারণ gatchora টিআরপি প্রত্যেক সপ্তাহে দিনকে দিন কমে যাচ্ছে। আর টিআরপি কমে যাওয়ার দরুন এক এক করে বন্ধ করে দেওয়া হচ্ছে ভীষণই জনপ্রিয় ধারাবাহিকগুলো। তাই এভাবেই আমাদের হারাতে হবে ভীষণই জনপ্রিয় চরিত্রগুলোকে, মানুষগুলোকে নয়। তো বন্ধুরা, gatchora ধারাবাহিকের খড়িকে তো ভীষণই ভালোবাসে ছেলেরা, তবে মেয়েরা কাকে বেশি ভালোবাসে, ঋদ্ধি নাকি কুণাল? কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।